এবার আমরা আলোচনা করব ফ্লাজেলার ভিত্তিতে ব্যাকটেরিয়ার প্রকারভেদ। আমরা জানি ব্যাকটেরিয়ার এক বা একাধিক লম্বা চাবুকের মতো ফ্লাজেলা নামের অঙ্গ থাকে। এই ফ্লাজেলাগুলোকে ব্যবহার করে ব্যাকটেরিয়ারা চলাচল করতে পারে, এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে, খাদ্য সংগ্রহ করতে পারে। তো একটা ব্যাকটেরিয়ার ফ্লাজেলা আছে নাকি নাই, থাকলেও কয়টা আছে, ব্যাকটেরিয়ার কোন জায়গাতে ফ্লাজেলাগুলো আছে, এগুলোর উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে নানান ভাগে বিভক্ত করা হয়। আমরা সেই শ্রেণীবিন্যাসটা এবার জানবো। মনে করো এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া মনে করো, যে ব্যাকটেরিয়াটার গায়ে দেখো কোনো ফ্লাজেলা নাই, এই ব্যাকটেরিয়াটার কিন্তু কোনো ফ্লাজেলা নাই। যদি কোনো ব্যাকটেরিয়ার কোনো ফ্লাজেলা না থাকে তাহলে সেই ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় কিন্তু অ্যাট্রাইকাস ব্যাকটেরিয়া। অ্যাট্রাইকাস ব্যাকটেরিয়া। তোমরা মনে রেখো, ইংরেজি শব্দের প্রথমে যদি অ্যা যুক্ত থাকে তাহলে না অথবা নাই বোঝায়। আর ট্রাইকাস শব্দের মানেই হচ্ছে লোম, এখানে আসলে ফ্লাজেলা বোঝানো হচ্ছে। তাহলে কোনো ব্যাকটেরিয়ার যদি ফ্লাজেলা না থাকে তখন তাকে আমরা বলবো কি অ্যাট্রাইকাস। খুব সিম্পল এটা। তারপরে দেখো আরেকটা ব্যাকটেরিয়া, এইটা হচ্ছে আরেকটা ব্যাকটেরিয়া। যে ব্যাকটেরিয়াটা দেখো একটা সুন্দর ফ্লাজেলা আছে, ব্যাকটেরিয়াটা শীর্ষে একটা সুন্দর ফ্লাজেলা আছে, একটাই ফ্লাজেলা আছে, একে আমরা বলবো মনোট্রাইকাস। একে আমরা বলবো মনোট্রাইকাস। শব্দ শুনে অর্থ বোঝা যাচ্ছে, মনো শব্দের মানেই হচ্ছে এক, তোমরা জানো ট্রাইকাস মানেই হচ্ছে ফ্লাজেলা। যদি কোনো ব্যাকটেরিয়ার একটা মাত্র ফ্লাজেলা থাকে তখন তাকে আমরা বলবো মনোট্রাইকাস। তারপর আবার দেখো, এটা মনে করো আরেকটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটার শীর্ষতে একটা ফ্লাজেলা আছে, তারপরে দেখো নিচের দিকে আরেকটা ফ্লাজেলা আছে, দুই প্রান্তে দুইটা ফ্লাজেলা আছে, উপরে একটা ফ্লাজেলা, নিচের দিকে আরেকটা ফ্লাজেলা, দুই প্রান্তে দুইটা ফ্লাজেলা। এরকম ব্যাকটেরিয়াকে বলবো আমরা অ্যামফিট্রাইকাস। অ্যামফিট্রাইকাস। যদি কোনো ব্যাকটেরিয়ার দুই প্রান্তে দুইটা ফ্লাজেলা থাকে তখন তাকে বলবো আমরা অ্যামফিট্রাইকাস। অ্যামফি মানে হচ্ছে উভয়, আর ট্রাইকাস মানে হচ্ছে ফ্লাজেলা। যদি কোনো ব্যাকটেরিয়ার উভয় প্রান্তে দুই প্রান্তে দুইটা ফ্লাজেলা থাকে তখন তাকে বলবো আমরা অ্যামফিট্রাইকাস। তারপরে দেখো এবার ব্যাপারটা মজার আরো, এটা মনে করো একটা ব্যাকটেরিয়া, বেশি বড় হলো, এটা মনে করো একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটার দেখো শীর্ষতে একগুচ্ছ ফ্লাজেলা আছে, একে আমরা বলবো সেফালোট্রাইকাস। একে আমরা বলবো সেফালোট্রাইকাস। তোমরা মনে রেখো এই সেফালো শব্দটার মানেই হচ্ছে মাথা, আর ট্রাইকাস মানে তো ফ্লাজেলা। তাহলে দেখা যাচ্ছে যে মাথাতে শুধু ফ্লাজেলা আছে, এরকম একটা অবস্থা। তারপরে দেখো আরেকটা মজার ব্যাপার, এটা মনে করো আরেকটা ব্যাকটেরিয়া যার মাথাতে একগুচ্ছ ফ্লাজেলা তো আমরা পাবোই, তার নিচের দিকেও দেখো আরো একগুচ্ছ ফ্লাজেলা, তখন তাকে আমরা বলবো লফোট্রাইকাস।
লফোট্রাইকাস। তোমরা মনে রেখো এই লফো শব্দটার মানে হচ্ছে চুল, লফো মানে হচ্ছে চুল আর ট্রাইকাস মানে হচ্ছে ফ্লাজেলা। ব্যাকটেরিয়ার দুই প্রান্তে দুই গোছা চুলের মতো করে আছে ফ্লাজেলাগুলো, এই জন্য এটাকে বলছি আমরা লফোট্রাইকাস। আর এখানে দেখো মাথাতে মাথাতে এক গোছা ফ্লাজেলা আছে, এই জন্য এটাকে বলছি আমরা সেফালোট্রাইকাস। আরেকটা ব্যাকটেরিয়া দেখো, এটা হচ্ছে আরেকটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটার হয় কি দেখো, এই ব্যাকটেরিয়াটার হয় কি, গায়ের সব দিকে ফ্লাজেলা থাকে, শরীরের সব দিকে ফ্লাজেলা থাকে। এই ব্যাকটেরিয়াকে বলবো আমরা পেরিট্রাইকাস। পেরিট্রাইকাস। তোমরা বুঝতেই পারছো এই পেরি শব্দটা কিন্তু খুব পরিচিত একটা শব্দ। পেরি মানে হচ্ছে পাশে বা চারপাশে, ট্রাইকাস মানে হচ্ছে ফ্লাজেলা। কোনো ব্যাকটেরিয়ার যদি চারপাশে ফ্লাজেলা থাকে তখন তাকে আমরা বলবো পেরিট্রাইকাস। আমি যদি আরও একবার ব্যাপারটা রিভিশন করিয়ে দেই তোমাদের, কোনো ব্যাকটেরিয়ার যদি কোনো ফ্লাজেলাই না থাকে তখন তাকে বলবো আমরা অ্যাট্রাইকাস। কোনো ব্যাকটেরিয়ার যদি একটা ফ্লাজেলা থাকে বলবো আমরা মনোট্রাইকাস। কোনো ব্যাকটেরিয়ার দুই প্রান্তে দুইটি ফ্লাজেলা থাকলে বলবো আমরা অ্যামফিট্রাইকাস। কোনো ব্যাকটেরিয়ার যদি এক প্রান্তে এক গুচ্ছ ফ্লাজেলা থাকে তখন তাকে আমরা বলবো কি সেফালোট্রাইকাস, অনেকটা মাথাতে এক গোছা চুলের মতো। কোনো ব্যাকটেরিয়ার যদি দুই প্রান্তে দুই গুচ্ছ ফ্লাজেলা থাকে তখন তাকে আমরা বলবো কি লফোট্রাইকাস। আর কোনো ব্যাকটেরিয়ার যদি সব দিকে ফ্লাজেলা থাকে তখন তাকে আমরা বলবো কি পেরিট্রাইকাস। দেখো এখানে বেশ কিছু জিনিস মনে রাখা সহজ। ফ্লাজেলা না থাকলে অ্যাট্রাইকাস, একটা থাকলে মনোট্রাইকাস, উভয় প্রান্তে থাকলে অ্যামফিট্রাইকাস। পেরি মানে হচ্ছে চারপাশ, চারপাশে ফ্লাজেলাগুলো থাকলে তখন তাকে বলা হয় পেরিট্রাইকাস। এই কটা তোমাদের ইজিলি মনে থাকে। আমি বারবার দেখেছি সেফালোট্রাইকাস আর লফোট্রাইকাসে গিয়ে তোমরা গুলাই ফেলো। সেফালো মানে মাথা, মাথার এক গোছা চুলের মতো করে যদি থাকে ফ্লাজেলা সেফালোট্রাইকাস হয়। আর লফো মানে হচ্ছে চুল, দুই প্রান্তে দুই গোছা যদি ফ্লাজেলা থাকে তখন তাকে বলে লফোট্রাইকাস। তারপরও মনে থাকে না, এটা আমি এভাবে মনে রাখতে বলি। দেখো সেফালোট্রাইকাসটা থেকে তোমরা মনে রাখবে এই জিনিসটা, এই ব্যাকটেরিয়াটাকে একটু আমি যদি এডিট করি, দেখো এর চেহারাটা যদি আমি একটু চেঞ্জ করি, এর শরীরটাকে যদি আমি একটু চেঞ্জ করি, এটা হচ্ছে একটা মেয়ে মানুষ হয়ে গেল, তাই না? মাথায় এক গোছা চুলের মতো। মনে করে এটা একটা মেয়ে মানুষ যার নাম হলো শেফালি। এটা হচ্ছে একটা মেয়ে মানুষ যার নাম হলো শেফালি। শেফালির মাথায় এক গোছা চুল, এরকম করে মনে রাখবে। যদি কোনো ব্যাকটেরিয়া এরকম একটা মানুষের মতো দেখায়, মাথায় এক গোছা চুলের মতো করে ফ্লাজেলাগুলো থাকে, তখন তার নাম হবে সেফালোট্রাইকাস। আর এটা দেখো, এটাকে আমি মানুষ বানিয়ে দিই।
দেখো এরকম কিন্তু শহরে ছেলেপেলে দেখা যায়, মাথায় এক গোছা চুল বড় বড়, নিচে এক গোছা দাড়ি, এরকম হচ্ছে মুখে সিগারেট নিয়ে আছে। এরকম ছেলেপেলেদের আমরা লোফার বলি না, লোফার বদমাইশ। এই লোফারের মতো যদি দেখতে হয় কোনো ব্যাকটেরিয়া, তখন তার নাম হবে লফোট্রাইকাস। একটা সানগ্লাসও দিয়ে দেই, এটা হলো কান দিয়ে দেই, এই তো কানের মধ্যে একটা সানগ্লাসও দিছে। এরকম ছেলেপেলে কিন্তু আমরা দেখি, তাই না? তো আমরা মনে রাখবো লোফার বদমাইশের মতো যারা দেখতে লফোট্রাইকাস, আর শেফালি একটা ভালো মেয়ে, এই শেফালির মতো যদি হয় দেখতে তাহলে হবে সেফালোট্রাইকাস। দেখো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আমি উদাহরণগুলো লিখেছি, উচ্চারণগুলো তোমাদের একটু বলে দিই, পড়তে তোমাদের কষ্ট হয় তাই। নামের অর্থগুলো অলরেডি বলে দেওয়া হয়েছে, আর যদি কোনোটা বাকি থাকে সামনে গিয়ে আমি ওটাও বলবো। দেখো অ্যাট্রাইকাস এর উদাহরণ হচ্ছে কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। অ্যাট্রাইকাস এই টাইপের ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। এটা মানুষের ডিপথেরিয়ার জন্য দায়ী, মানুষের ডিপথেরিয়া অসুখের জন্য দায়ী একটা ব্যাকটেরিয়া। মনোট্রাইকাস ব্যাকটেরিয়ার উদাহরণ হলো ভিব্রিও কলেরা, কলেরা রোগের জন্য দায়ী একটা ব্যাকটেরিয়া এটা। অ্যাম্ফিট্রাইকাস, অ্যাম্ফিট্রাইকাস এইটার উদাহরণ হচ্ছে স্পাইরিলাম মাইনাস, স্পাইরিলাম মাইনাস এই ব্যাকটেরিয়াটা হচ্ছে অ্যাম্ফিট্রাইকাসের উদাহরণ। তারপর আছে কি সেফালোট্রাইকাস, সেফালোট্রাইকাসের উদাহরণ হচ্ছে সিউডোমোনাস, এটার উচ্চারণ হলো সিউডোমোনাস ফ্লুরোসেন্স, এটার নাম হচ্ছে সিউডোমোনাস ফ্লুরোসেন্স, এটা হলো সেফালোট্রাইকাসের উদাহরণ। লফোট্রাইকাসের উদাহরণ হচ্ছে স্পাইরিলাম ভলুট্যান্স, স্পাইরিলাম ভলুট্যান্স, মনে রেখো ভালো করে। আর সবশেষে আছে পেরিট্রাইকাস, পেরিট্রাইকাসের উদাহরণ হচ্ছে স্যালমোনেলা টাইফি, এটা মানুষের টাইফয়েডের জন্য দায়ী একটা জীবাণু। এখন দেখো উদাহরণগুলো তোমরা কতটুকু পড়বে তোমাদের বিষয়, খুব বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কয়টা ফ্লাজেলা থাকলে কি নাম হবে, কোথায় ফ্লাজেলা থাকলে কি নাম হবে। খুবই গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনের জন্য প্রচুর প্রশ্ন আসে, একাডেমিক পরীক্ষায় আসবে না, কারণ এটা কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, মনে রেখো। তো যাই হোক, আমরা খুব ভালো করে এটা মনে রাখবো, কয়টা করে ফ্লাজেলা থাকলে সে ব্যাকটেরিয়াকে কি নামে আমরা ডাকবো।